এক বনে একটি বাঘ আর একটি শিয়াল বাস করত। বাঘটি ছিল খুবই শক্তিশালী এবং বনের রাজা। একদিন শিয়ালটি ভাবল, বাঘের সাথে বন্ধুত্ব করলে আমার জন্য ভালো হবে। তাই সে বাঘের কাছে যেতে লাগলো।
বাগদা, তুমি এত বড় আর শক্তিশালী, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই।
বাঘটি কিছুক্ষণ ভেবে বলল,
ঠিক আছে, তুমি আমার বন্ধু হতে পারো, কিন্তু তুমি প্রতিদিন আমার জন্য খাবার আনবে।
শিয়ালটি রাজি হলো। প্রথম দিন সে একটি হরিণ ধরে বাঘের কাছে নিয়ে গেল। বাঘটি খুশি হয়ে বলল,
তুমি সত্যিই ভালো বন্ধু।
তবে শিয়ালটি প্রতিদিন বাঘের জন্য শিকার করতে করতে ক্লান্ত হয়ে পড়ল। একদিন সে ভাবল, আমি যদি বাঘকে ধোঁকা দিয়ে নিজের জীবন বাঁচাতে পারি। সেই দিন শিয়ালটি বাঘকে নিয়ে একটি গভীর কূপের কাছে গেল। সে বলল,
বাগদা, এখানে একটি কূপে আরেকটি বাঘ আছে, সে তোমার মতোই শক্তিশালী।
বাঘটি রেগে গিয়ে কূপের ভেতর তাকালো এবং নিজের প্রতিচ্ছবি দেখে ভাবল, সত্যি আরেকটি বাঘ আছে। রাগে বাঘটি কূপের ভেতর লাফ দিল এবং ডুবে গেল। শিয়ালটি বনের দিকে ফিরে গেল এবং স্বাধীনভাবে জীবনযাপন করতে লাগলো। এই গল্পের নৈতিক শিক্ষা হলো, বুদ্ধিমত্তা দিয়ে অনেক বড় সমস্যার সমাধান করা সম্ভব। প্রিয় বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে জানিয়ে দিবে।